সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের 53 পৃষ্ঠার এই কাজটা করে দিচ্ছি, যেটা তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এটা একটি ত্রিপদী রাশি। তো যেহেতু আমাদের তিনটা পদ রয়েছে, সো এই ক্ষেত্রে সূত্রটা কি এবং সেই সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। তাহলে প্রথমেই লক্ষ্য করছো এক নম্বরটা লেখা আছে, এক নম্বর লেখা আছে তোমার a x plus b y plus c, এর বর্গ কত? এর বর্গ আমি নিচে থেকে লিখবো এবার। এর বর্গ হচ্ছে এটা, এত এর বর্গ এটা, তাই না? এখন এর সূত্র ফেলবো। এখন কোন সূত্র নিয়োগ করব, প্রয়োগ করব আমরা? তো তোমাদের একটা এখানে একটা সূত্র আমি লিখছি, দেখো এই বিকল্প পদ্ধতি একটা আছে, এই পদ্ধতিতে করবে এই অঙ্কগুলো, তাহলে সহজ হবে। এই এটার সমান হচ্ছে তোমার, আচ্ছা আমি এখানে লিখি, হ্যাঁ নিচে এখানে জায়গা হবে নাও হতে পারে, সরি এখানেই লিখি, a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, এটাই হবে। হ্যাঁ, ওটা হচ্ছে 2ca। ওকে, এখন বিষয়টা হলো, না আসলে অঙ্কটা পূর্ণাঙ্গ না হলে ভালো লাগে না, আমি একটু কাছে থেকে লিখি। এটা কিন্তু অঙ্কের মধ্যে লিখতে হবে না, হ্যাঁ আমি যে সূত্র এখানে প্রয়োগ করব সেটাই আমি এখানে লিখছি। এটা সমান হচ্ছে a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, অর্থাৎ এসি বা যেটাই দাও, 2ab 2bc 2ca, ঠিক আছে। অর্থাৎ একবার ab, আরেকবার বিসি, আরেকবার এসি বা সিএ। ওকে, একবার হচ্ছে 2 এর সাথে 2ab, তার AB BC, তারপর আরেকটা এসি। এখন এই সূত্র প্রয়োগ করে আমরা এই অঙ্কটা বর্গ করব। এটাকে ধরবো এ, এটা হচ্ছে বি, আর সি হচ্ছে সি আছে এখানে, সো এখানে তেমন সমস্যা হওয়ার কথা না। এখন এটার আমরা সূত্র করব। তাহলে এ মানে এ স্কোয়ার, এ স্কোয়ার কি, এই যে এটা এ এক্স সবার উপরে স্কোয়ার, এই পুরোটাই কিন্তু এ, তাই না, এই পুরোটা এ। তারপরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে এই যে এই পুরোটাই B square, B Y square plus C square মানে সি একটাই আছে, এখানেও সি আছে, প্লাস 2 A B, two into তাহলে দিই এ বলতে এ এক্স, বি মানে B Y, two A B plus two B বলতে বি ওয়াই, সি বলতে সি আছে, প্লাস টু সি এ বা এ সি। তো এখানে সি এ দিয়েছি, তার মানে সি আর এ বলতে তোমার এ এক্স, তাই না? এ বলতে এ এক্স, এ এক্স, ওকে। এবারে তাহলে দেখো এই দুটোর উপরেই পাওয়ার আছে, এই দুটোর উপরে পাওয়ার আছে, so A square X square plus এই দুটোর উপরে পাওয়ার আছে two B square Y square plus C square plus, এবার এগুলো গুণ করে যাব, গুণ করলে হবে two A B X Y, A B C D E F G H ধারাবাহিকভাবে যে অক্ষরগুলো লেখে তাই সাজিয়ে লিখলাম, প্লাস টু এখানে আছে B C Y plus two A C X, okay, এটাই অ্যান্সার। নির্ণয় কি লেখা আছে? সূত্রের সাহায্যে বর্গ, নির্ণয় বর্গ, অতএব নির্ণয় বর্গ, আমি নির্ণয় বর্গ এটা তুলে দিলে হয়ে গেল। ওকে, তাহলে আশা করছি ক্লিয়ার। এর পরবর্তীতে কি আছে দেখো, 4x plus কত 5y minus 7z, এর বর্গ কি? এর বর্গ হচ্ছে তোমার 4x plus 5y minus 7z, বর্গ বলতে সবার উপরে স্কোয়ার, তাই না, হোল স্কোয়ার। আচ্ছা, এবারে আমরা সেই সূত্র প্রয়োগ করব। এটা এ, এটা বি আর এটা সি। এটা কিন্তু লেখা যাবে না এখানে, আমি লিখে বুঝি। তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি? এই পুরোটা 4x whole square plus B square বলতে এই যে 5y whole square plus C square বলতে এই মাইনাস 7z একসাথে নেব, ঠিক আছে? হ্যাঁ, যেহেতু এখানে মাইনাস আছে, সো মাইনাস 7z একসাথে নেব, minus 7 Z, okay, plus, প্লাসের যে সূত্র প্লাসে আমরা দিয়ে যাব, শুধু মাইনাসের সময় এটুকু আমরা লক্ষ্য করব। তারপর টু এ, এ বলতে 4 X, B plus two BC 5 Y into minus, এখানে মাইনাস থাকবে 7 জেড, তারপর plus two C A, C A বলতে ইন্টু মাইনাস 7 জেড, তারপর এ বলতে 4 এক্স। ওকে, এবারে চারের উপর দুই পাওয়ার আছে দুই, তার মানে চার দুইটা চার চারে 16, এক্স স্কোয়ার প্লাস ফাইভের উপর স্কোয়ার মানে পাঁচ দুইটা পাঁচ পাঁচা 25 ওয়াই স্কোয়ার, এখানে প্লাস, এখন মাইনাস 7 জেড মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, মাইনাসে মাইনাসে ডবল মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়, আর 7 দিয়ে গুণ করলে 49, 7 7 49 প্লাস এগুলো সবগুলো গুণ, চার দুগুণ আট, পাঁচ আটটা 40, এক্স ওয়াই এক্স ওয়াই, তারপর প্লাস, এবারে কত হচ্ছে দেখো, পাঁচ দুগুণ 10, সাত দশে 70, আর এখানে মাইনাস আছে, সো এখানে মাইনাস থাকার কারণে এই প্লাসটা এখন মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস 70, তারপর হচ্ছে তোমার সাজিয়ে লিখলে হচ্ছে ওয়াই জেড, ওয়াই জেড, তারপরেরটাও এখানে মাইনাস আছে, পরবর্তীতে যখন গুণ করবে তখন এটা মাইনাস হয়ে যাবে, আগেই দিয়ে নিলাম, সাত গুণ চার সাতটা 28 দুগুণ 56, তারপর এক্স জেড। ওকে, এটাই অতএব নির্ণয় বর্গ এটাই। ওকে, আশা করি বুঝতে পেরেছি এটাও, এটা 2 নম্বর। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এই দুটোই থাক, আগামী দিনটি ইনশাল্লাহ এই অনুশীলনী 4.1-এ চলে যাব, ঠিক আছে? আপাতত আজকের কাজটা এখানেই থাক। ভালো থেকো, আল্লাহ হাফেজ।